আমি চিৎকার করে কাঁদি।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে।
লোকটি জানে না এটা তার জীবনের শেষ খাওয়া। একটা মানুষ পেটের ক্ষুধায় পেট ভরে ভাত খাইতেছে, কিন্তু সে জানে না এই ভাতের বিনিময়ে তার জীবনটাই দিয়ে দিতে হবে।
কতটুকু অশ্রু গড়ালে।
যদি একটা খুনিও হইতে পারে, তো তারে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না বলে।
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের অবস্থা, মাত্র 35,000 টাকার জন্য একটা জ্যান্ত মানুষকে তারা মেরে ফেলছে। এরা বলে আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র। আমাদের দেশে এক প্লেট ভাতের মূল্য একটা মানুষের জীবনের সমান। আরে ভাই, লোকটিকে যদি বাঁচতে দিবি না তাহলে কেন এত আদর যত্ন করে খাওয়ালি? তাহলে কেন লোকটিকে এত মায়া দেখালি? একটা মানুষকে ভাত খাওয়িয়ে কালেমা পড়িয়ে পাশের আসামিদের মতো শেষ করে দিলি। আচ্ছা, এই লোকটির কি অপরাধ? কেন তার সাথে এমনটা করা হলো?
ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে।
মূলত লোকটি হচ্ছে পাগল, তার আত্মীয় স্বজন বলতে কেউ নেই। যেহেতু তার আত্মীয় স্বজন বলতে কেউ নেই, তাই তার থাকার জায়গা অনেক, খাওয়ার ব্যবস্থা নেই।
যেমন আপনি খাবার খাচ্ছেন, আপনার থেকে টান দিয়ে নিয়ে খাইলো, মানে ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা।
মূলত লোকটি হচ্ছে পাগল, তার আত্মীয় স্বজন বলতে কেউ নেই। যেহেতু তার আত্মীয় স্বজন বলতে কেউ নেই, তাই তার থাকার জায়গা অনেক, খাওয়ার ব্যবস্থা নেই। যার কারণে লোকটি রাস্তায় কাউকে কিছু খাইতে দেখলে মানুষদের কাছ থেকে খাবার খুঁজতে থাকে। যদি মানুষ খাবার না দেয় তাহলে মানুষদের খাবার চুরি করতে চায়, মানুষদের এটা ওটা চুরি করতে চায়। তো ওই দিন লোকটি ঢুকে পড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। যেহেতু পাগল, মাথা ঠিক নাই, সামনে যা পাইছে তাই ধরে বসছে, বাস এটাই হচ্ছে তার সমস্যা। এরা মেধাবী হয়েছে ঠিকই, কিন্তু এরা মানুষ হতে পারে নাই, এরা জানোয়ারের চেয়েও খারাপ। এরা বলে আবার আমার দেশের মেধাবী ছাত্র। শেখ হাসিনা এই দেশ থেকে পালানোর পর ভাবছিলাম এই দেশটা স্বাধীন হয়ে গেছে, কিন্তু না ভাই, দেশটা এখনো স্বাধীন হয়নি। এই দেশটা এখনো চোর বাটপারে ভরা। আমরা আর মানুষ হব কবে? ছবিটা যতবারই দেখি ততবারই চোখে পানি চলে আসে।